আসসালামু আলাইকুম। রাজু একাডেমির পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা মাস্টার শেষ বর্ষের গণিত বিভাগের শিক্ষার্থী রয়েছে, তোমাদের যে রুটিনটা দিয়ে গেছে, তোমাদের এই রুটিন অনুযায়ী রাজু একাডেমি কিন্তু সবগুলো শর্ট সাজেশন রেডি করেছে। তো আজকে আমরা এই ভিডিওতে তোমাদের যে lattice theory সাবজেক্টে রয়েছে, তো এই সাজেশনের ফাইনাল সাজেশনে আলোচনা করব। এখানে ল্যাটিস থিওরিতে দেখো, শুধু পাশ করার যে শর্ট সাজেশনটা রয়েছে, এখানে ক বিভাগে রয়েছে 19টি প্রশ্ন, খ বিভাগে 10টি প্রশ্ন এবং গ বিভাগে 12টি প্রশ্ন রয়েছে। এবং শুধু পাশ করার যে সুপার এ প্লাস যে সাজেশনটা রয়েছে, এখানে ক বিভাগে রয়েছে 37টি প্রশ্ন, খ বিভাগে 23টি, ক বিভাগে 26টি প্রশ্ন। চলো আমরা ফাইনাল সাজেশনটা দেখে নিচ্ছি। আমাদের কাছে তোমরা advance number theory, lattice theory, fluid dynamics, quantum mechanics, theory of relativity, differential and integral equation, operation research, geometry of differential manifold, এই সবগুলো সাবজেক্টেরই কিন্তু তোমরা শর্ট সাজেশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। তো প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিন্তু আমাদের আলাদা আলাদা উত্তরপত্র সহকারে সাজেশন আছে। যখন আমরা ল্যাটিস থিওরিতে চলে যাচ্ছি, আমাদের কাছে পাবো শর্ট সাজেশন, সাজেশন উত্তর এবং বোর্ড পরীক্ষার প্রশ্ন। আর আমাদের সাজেশন প্রমাণ রয়েছে। আমরা গত বছর যে সাজেশনটা দিয়েছিলাম, যে আমরা একটু তোমাদেরকে গত বছরের কথা বলে দেখো, গত বছর ক বিভাগে 29টা থেকে 10টা এসেছে, খ বিভাগে 15 থেকে 2টা এসেছে, গ বিভাগে 18টার মধ্যে থেকে 4টা এসেছে। মোট 80 মার্কের মধ্যে 58 মার্ক কমন এসেছে এ প্লাস সাজেশন থেকে। আর যে শুধু পাশ করার যে সাজেশনটা ছিল, 9টার মধ্যে থেকে 2টা, গ বিভাগে 10টা থেকে 3টা, আর খ বিভাগে 16টা থেকে 8টা সহ 38টা। অর্থাৎ যারা শুধু পাশ করার সাজেশন ফলো করেছে তারা কিন্তু শুধু পাশ করেছে। আর প্রশ্ন তুলনামূলক কিন্তু একটু কঠিন হয়েছিল গত বছর ল্যাটিস থিওরিতে। তো চলো আমরা দেখে নিচ্ছি আমাদের এবারে সাজেশনে যে রয়েছে সেটা তোমরা দেখলে। আমাদের সাজেশনে তোমরা গুগল ড্রাইভের শেয়ার উইথ মিতে গেলে সুপার পাস করা, সুপার শর্ট সাজেশন এবং সুপার এ প্লাস সাজেশন তোমরা দেখতে পাবে। আর সাজেশন উত্তরে এখানে 14 থেকে 21 পর্যন্ত সলিউশন রয়েছে। ধরো তুমি 2020 সালের 10 নম্বর প্রশ্নটা জানতে চাচ্ছ, তখন তুমি 2020 সালের 10 নম্বর প্রশ্ন যখন এটা ওপেন করে দিবা, দেখো তোমার সামনে কিন্তু 10 নম্বর প্রশ্নটা কিন্তু ওপেন হয়ে যাবে। এই দেখো যে প্রশ্নটা কতগুলো এসেছে, প্রমাণ করো যে ল্যাটিসের সেট তথ্য সংজ্ঞা এবং বীজগণিতীয় সংখ্যা সমতুল্য। এই প্রশ্নটা এবার আসার সম্ভাবনা খুবই রয়েছে। দেখো আমাদের উত্তরপত্র একদম সাজানো গোছানো, ঠিক আছে। তো যারা আমাদের কাছ থেকে উত্তর সহ নিতে চাও দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিবে। প্রতিটা সাবজেক্ট 210 টাকা আর সকল বিষয় অফারে 1020 টাকা নিতে পারবে। যারা নিতে চাও দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে। এখানে সবগুলোই কিন্তু আমাদের দেখো তোমাদের যার যেটা প্রয়োজন 14 থেকে 21 পর্যন্ত সাজানো গোছানো উত্তরপত্র আমাদের সাজেশনে রয়েছে, ঠিক আছে। তাই দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। আর এটা আমাদের হচ্ছে অফিসিয়াল ফেসবুক গ্রুপ, যেখানে প্রায় 8000-এর মতো মেম্বার রয়েছে। অবশ্যই তোমরা আমাদের এই গ্রুপটাতে জয়েন করতে ভুলবে না।